বাংলাদেশকে বলা হয় সবুজের দেশ, সবুজে বনবনানি এবং পাহাড়ের দেশ। যেই দেশের অনেক কিছুই আমরা সুন্দরভাবে দেখার সুযোগ আমার হয় নাই। আর হয় নাই বলেই আমরা কেন শুধু শুধু বিদেশে সাইট সিইং দেখার জন্য যাব? যাবার দরকার নেই, আগে আমাদের বাংলাদেশ দেখি। আর যদি বাংলাদেশ দেখা কখনো শেষ হয়ে যায়, তখনই হয়তো বিদেশ যাওয়ার চিন্তা করব। মহান আল্লাহ তাআলা রাব্বুল আলামিন আমাদের বাংলাদেশকে এত সুন্দরভাবে, পরিচ্ছন্নভাবে সৃষ্টি করেছেন, সাজিয়েছেন, যা পৃথিবীর অন্য কোথাও নেই। যদিও পৃথিবীর অন্য কোথাও আরও অন্যরকম সৌন্দর্য আছে, তা হয়তো দেখারও সাধ্য আমাদের নেই। প্রিয় দর্শক, আপনারা হয়তো জানেন না, আপনি আপনার বাংলাদেশের সৌন্দর্য দেখার জন্য বেশি টাকা খরচ হবে না। একটা বিষয়ের শুধুমাত্র বেশি বেশি দরকার, সেটা হচ্ছে আপনার ইচ্ছা শক্তি। আর আপনার ইচ্ছা শক্তি যদি প্রখর হয়, আপনি যদি চান না আমি আমাদের বাংলাদেশের সৌন্দর্য দেখব, আমাদের পরিবারকে দেখাবো, তাহলে অবশ্যই আপনারা বিদেশ যাবেন না, বাংলাদেশের অনেক অনেক সৌন্দর্য নিজ চোখে দেখার জন্য বেরিয়ে পড়বেন আজই। এই মুহূর্তে আমার ভিজিট এরিয়ার মধ্যে আছে কাপ্তাই। কাপ্তাইয়ের আশেপাশে যে অংশগুলো আছে, আমরা কলিগসরা প্রায় সময় বের হই, এক এক সময় এক এক জায়গায় আমরা দেখতে যাই। এবারের পর্ব হচ্ছে কাপ্তাই। যতদূর যাই কাপ্তাইয়ের সাইট সিইং সৌন্দর্য আপনাদের দেখানোর জন্য চেষ্টা করতেছি। পাহাড় পাদদেশ ঘেঁষে এঁকে বেঁকে রাস্তা আপনার মন জুড়িয়ে দেবে, আপনার মনের প্রফুল্লতা বাড়াবে। এটা কিন্তু গ্যারান্টি, ওয়ারেন্টি না। হ্যাঁ, আমি যে গ্যারান্টি বলেছি তা যদি আপনার মতবিরোধ হয়ে থাকে, তাহলে অবশ্যই আপনি আজই বেরিয়ে পড়ুন, আপনি দেখুন স্বচক্ষে এবং আমার সম্পর্কে কমেন্টস করুন, আমি সত্য লিখেছি না মিথ্যা লিখেছি, সত্য বলেছি নাকি মিথ্যা বলেছি। শুধু শুধু না দেখে আপনার নোংরা কমেন্টস করবেন না, কারণ আপনার চোখ আর আমার চোখ এক নয়, আমার চোখ আপনার চোখ অনেক পার্থক্য। আমাদের বাংলাদেশের প্রশাসনিক বলতে আর্মি, নৌবাহিনী, পুলিশ প্রশাসন থেকে শুরু করে সবাই যদি থাকতো, তাহলে বাংলাদেশের রূপরেখা, চেহারা অনেক পাল্টে যেত। এই জায়গাটি সম্পূর্ণরূপে নিরাপদ। এখানে আর্মি, বিজিবি, নৌবাহিনী, পুলিশ থেকে সব বাহিনী এখানে অবস্থান করছে। সো এখানে কোনো বিপদ হওয়ার সম্ভাবনা নেই। এই মুহূর্তে আমরা লেকশোর পার হচ্ছি, নৌবাহিনী এরিয়া ছেড়ে আর্মি ক্যাম্পের দিকে যাচ্ছি। ওখানে